হাইওয়েতে অটোরিকশা বন্ধের দাবিতে গত মাসে শাহবাগে বিক্ষোভ করে প্যাডেল রিকশা চালকরা। প্যাডেল রিকশা চালকদের বিক্ষোভের পরপরই রাস্তায় বিক্ষোভ শুরু করে অটোরিকশা চালকরা। সচেতন সমাজের নাগরিকরা মনে করেন, সড়কে শৃঙ্খলা ফেরাতে মূল সড়কে সকল রিকশা চলাচল বন্ধ করা এখন সময়ের দাবি। এদিকে যাতায়াতের সহজ বাহন ও কম সময়ে গন্তব্যে পৌঁছাতে মানুষের সবচেয়ে বেশি পছন্দের বাহন হয়ে উঠেছে রিকশা। বৃষ্টির দিনে সহজে গন্তব্যে পৌঁছাতে যাত্রীরা সবচেয়ে বেশি চলাচল করেন রিকশাতে। তবে বৃষ্টির দিনে অতিরিক্ত ভাড়া নেওয়া নিয়ে রয়েছে নানা অভিযোগ। বৃষ্টির কারণে 50 টাকার ভাড়া 80 টাকা দাবি করার অভিযোগ জানালেন ফরাজ নামের এই ব্যাংক কর্মকর্তা।
যেমন এখান থেকে বশিকার মোড়ে ভাড়া হয় হলো গিয়ে 50 টাকা, এই যে পিছনে মামাই চাইলো 80 টাকা, 30 টাকা বেড়ে গেছে।
এটা কি বৃষ্টির সময় সবসময় না?
না, এই বৃষ্টির সময় হলেই হয়, মাত্র অতিরিক্ত বৃষ্টি হইলেই তখনই ভাড়া বাড়ায় দেয়।
আপনার নাম?
তবে এই অভিযোগ শুধুমাত্র ব্যাংক কর্মকর্তার না, এই অভিযোগ শিক্ষার্থী থেকে শুরু করে অসংখ্য যাত্রীর। অভিযোগের বিষয়ে জানতে চাইলে রিকশা চালকরা জানান,
ওই দ্বিগুণ হয় না?
ও না না না, যেটা ভাড়া সেটাই আছে।
ঠান্ডার কারণে ভেজার কারণে ডবল হয়ে যায়।
ভাই এটা তো বলি, বুঝেন না, যার মুখ দেয়া যা বাইরে, আর সব তো একরকম না লোক।
এই যে একজন বললো বশিকার মোড়ে ভাড়া 50 টাকা 80 টাকা যাচ্ছেন।
50 টাকার ভাড়া যদি 80 টাকা চায় তাহলে তো এটা তো লোক আর দেবে না।
হ্যাঁ, বৃষ্টিতে ইনকামও কম, যাত্রীও কম, এই কারণে হয়তো যে যাত্রী পাই 5-10 টাকা ধরে নেই, এর বেশি না। আর অভিযোগ করলে তো কিছু করার নেই, তারা তো দেখতে হবে যে আমরা ঠান্ডায় ভিজতেছি।
তেমন দ্বিগুণ হয় না, আমি বলছি কষ্টটা এটাই অনেক অনেক কম, যাতে লোকজন অনেক বাইরে বাইরে নাই, তো বাসায় আছে, তার কারণে ইনকামটা অনেক কম। যে জায়গায় মনে করেন 500 টাকা কামাইতাম, এই জায়গায় 300 টাকা।
তবে এখন মনে প্রশ্ন রয়ে যায়, কবে নাগাদ মূল সড়কগুলো মুক্ত হবে রিকশার কবল থেকে, কবে থেকে মনিটরিং হবে রিকশা ভাড়া? Saiful Islam, business daily, Dhaka.